বমি আসলে পরে মাকে ওই আবার দেখো ও নিচ্ছে।
করবি করবি।
খাও, হ্যাঁ খাও। আমাদের যে গ্রাম তার সামনের গ্রাম নাকি। ও দাদু তাড়াতাড়ি নেও, পটি বেরিয়ে যাবে। Hello everyone, good morning, welcome back to our new vlog. আমাদের ছোটু জানো কালকে খুব বমি হয়েছে, দুবার করেছে না তিনবার করেছে গো?
করতে লাগবে তখন বাথরুম করে দিবে। কালকে দুবার করেছে
তার আগের দিন দুবার করেছে। হয়েই যাচ্ছে আমাদের ছোটুটার বমি, একদম দেখো ক্লান্ত হয়ে গেছে, তাই একদম ক্লান্ত হয়ে গেছে জানো, শরীরটা একদম ভালো না।
না, তার আগের দিন অনেকবার করেছে, অনেকবার।
না ছোটু ভালো লাগছে না? না বলো? এই দুদিন ধরে তো স্কুলও যেতে পারছে না এই যে বমি টমির জন্য, ওর মা পাঠাচ্ছেও না।
তার উপর আবার পরীক্ষা।
শুক্রবার নাকি আবার পরীক্ষা,
আগের পরীক্ষার সময় জ্বর হলো, এই পরীক্ষার সময় বমি হলো।
বমি বমি হয়েছে।
আমার মারে কালকে বলছি, আমার মা বলছে তোরা বুঝতে পারছিস না ব্যাপারটা, ওর মাথায় অনেক চাপ তো পড়াশুনোর, ওর জন্য শরীরটা খারাপ করছে।
এই আর কি না, ও সত্যি ওরা দেখেই বোঝা যায় জানো তো শরীর ভালো না লাগলে।
কে বলছে ইয়ার কি?
থাক, এখানে মাথা দিয়ে শুয়ে থাকো, এখানে শুয়ে থাকো।
মাথা দাও। আরে ও দেবে না মাথা, তাও মাথা দাও।
মাথা দেবে না, বড়া খাবে। এই সকালবেলা একটা বড়া খেয়েছে, আমি বললাম যে দিও না, বমি হচ্ছে তো, তালের বড়া পাঠিয়েছো কালকে রাতে ওই বাড়ি দিয়ে, তো সেইটা এখন খাবে বলছে।
ও খুব ভালো খায়। আর আমার
আর ছুটকিকে ওখানে ওর মা দিতে গেল পাশের বাড়ি ঝর্ণা বৌদির কাছে, ও ওই ছুটকির আবার হয়েছে কাশি, খক খক করে খালি কাশতে আছে, কাশ কাশ কাশছে খালি।
কষতে না কাশতে, কাশটা আসে কাশ।
হ্যাঁ তো চলো এখান থেকে আমরা ব্লগ কন্টিনিউ করি, সাথে থেকো। তুমি কি গুড মর্নিং, তুমি কি পারবে গুড মর্নিং বলতে?
গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলো।
দেখি এনার্জি কিরকম দেখি তো,
তোমরা বলো একটু সবাই, আমার শরীরটা যেন ঠিক হয়ে যায় বলো।
সামনে আমার পরীক্ষা তাই না, একটু এনার্জি দিয়ে বলো দেখি কেমন এনার্জি আছে দেখি।
সেই রকম জোরে জোরে বলো গুড মর্নিং।
না এনার্জি নেই, নেই
Good morning.
নেই এনার্জি নেই, দেখেছো? আজকে ঠাম্মি আর নাতির কি হয়েছে, এখনো দুজনে ঘুমাচ্ছে। মা তো বলছে ওষুধ খেয়ে নাকি প্রচুর ঘুম হয় মায়ের। মা এখনো ঘুমাচ্ছে, আর ওদিকে আমাদের পাপাও এখনো ঘুমাচ্ছে। আর আমি নিয়ে বসে পড়লাম পান্তা ভাত আর সাথে মাংস, বাসি মাংস দিয়ে চিকেন খেতে কিন্তু সেই লাগে বলো।
বাসি মাংস দিয়ে চিকেন খেতে, বাসি মাংস দিয়ে চিকেন খেতে, বাসি মাংস দিয়ে চিকেন খেতে।
ভাত খেতে, পান্তা ভাত খেতে, পান্তা ভাত খেতে, পান্তা ভাত
না তুমি ঠিক কথা বলো, খালি ভুল ভাল কথা বলো।
হেভি লাগে। আর ওখানে তো একদিন তাকিয়ে আছে কি করছি আমরা, এই কি করছো, কি জানি করে তো নাড়ানাড়ি করে।
বিরিয়ানি গরম করছে
ও কালকের বিরিয়ানি খাবে এখন এই দুইজনে,
তিনজনে।
দাদাও না ছোদ্দাও খাবে। কি হয়েছে, হবে না, পাচ্ছে না?
চোখ মুখ হয়ে দাঁড়া, একটু জল দিয়ে দিতে সব।
হ্যাঁ একটু জল দিয়ে দাও, মানে ও কাশছে তো ভাবছে মনে হয় বমি পাচ্ছে তাই না?
দেখবো
বমি আসলে পরে মাকে ওই আবার দেখো ও নিচ্ছে।
করবি করবি বাবা,
একটুখানি দাঁড়াও যদি করে করে।
দাঁড়াও একটু।
ছোট ওই ওক তুলছে। হ্যাঁ একটু জল ফল দিয়ে দাও ভালো করে।
একটু শুয়ে দাও, শুয়ে থাক,
বয়স হয়ে যাচ্ছে।
এবার পড়ে যাবো আমি। ঠিক
কালকে একটু বকা দিয়েছো না, তার জন্য।
আবার কালকে রাতে একটু বকেছিলাম আমি, কালকে জানো তো একটু বকেছিলাম আমি, কি কান্না করে দিয়েছে, ঠা ঠা করে পড়েছে বলো।
দেখো কিরকম ভাবে
হ্যাঁ, তা আমি রেডি হয়ে গেছি। আর এই স্যার বাবু আমাদের উঠেছে এখন, এনাকে নিচে আসছি, আমি যাবো দোকানে চলে যাব। আর আমার মা এখনো ঘুমাচ্ছে, আজকে আমার মা সব থেকে লেট। বৃষ্টি নে, কোলে নে। ও বাবা রে, ও
ল্যাপটপ
আরে ওকে কি কোলে না, টাইগারকে কোলে নি।
আর এইটাকে, এই যে ল্যাপটপ, এটাকে একটু দোকানে নিয়ে যাবো, দেখি দোকানে কাজে লাগাবো, বাড়িতে তো লাগছে না কাজে। আর ম্যামের চশমাটা কালকে রাতে গেছে ভেঙে।
ভেঙে দিয়েছো বলো।
এই মিথ্যা কথা বলবে না, কালকে রাতে ওর কাজটা খুলে গেছে, ঠিক আছে, তখনই দেখি ফেটে গেছে ফ্রেমটা। এবার কাজটাকে আমি ঢোকাতে গেছি, আরো ফেটে, আরো পুরো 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 ছেড়ে গেছে, মানে ভেঙে গেছে পুরো।
কই আমি তো দেখিনি কখনো ফাটা। আমি চশমা
হ্যাঁ আমি তোমাকে তো বললাম তখন, দেখো ফেটে গেছে।
ছাড়া এখন ফোনই খারাপ।
আরে টাইগার কোথায়?
দেখি রাতের বেলা দেখি চশমা বানাতে ও যেতে পারে হয়তো, আমি না যেতে ফ্রেম না কাঁচ আছে, ফ্রেমটা বানাতে যেতে পারো, মানে ফ্রেমটা কিনতে যেতে পারো।
বানাতে না, আমার ফ্রেম আছে, ফ্রেম আছে আমার, কার পাওয়ারটা তো চেঞ্জ হতে পারে।
ফ্রেম আছে অন্য, সে আগেরগুলো।
ওই তো বেগুনিটা আছে, হ্যাঁ ফালতু ফালতু আবার বানিয়ে কি করবো?
ও তো ওই ফ্রেমে ঢুকবে নাকি এই কাজ?
আরে কাজ তুমি কই কথা বোঝো না না কি বলো তো? পাওয়ারটাও তো আমার চেঞ্জ হতে পারে, তা কাজ কি থাকবে?
সেটা বলো যে পাওয়ার চেঞ্জ হবে, তাহলে তো কাজই পাল্টাতে হবে।
তোমরা বলো, আমি বললাম না এক্ষুনি।
যাই আমি দোকানে যাই। বাবা টাটা, টাটা বাবা, টাটা।
কি খাচ্ছিস তুই?
বৃষ্টিতে পেটি মাথায় দিয়ে বাড়িতে আসলাম, সেই লেভেল বৃষ্টি হচ্ছে, একদম বাইরে একদম জল উঠে গেছে।
সেই লেভেলের বৃষ্টি। পূজাদি স্নানে গেছে আর আমি উপরে জামা কাপড় ঠিক ওই কোনাটায় ধারে কাছে বাসটা পড়েছে।
কি জোরে বাসটা পড়েছে।
পূজাদি বলছে আমার কান বন্ধ হয়ে গেছে।
আমি দোকানে ছিলাম, তাই তারপরেই ফোন করেছি যে পাপা কোথায়, এরা সবাই বাচ্চা কাচ্চা কোথায়,
আমি গান গাইতে গাইতে মেলছি, যেই বাসটা পড়েছে আমি দৌড়ে পাপার কাছে এসেছি।
আর ও কি করেছে? হ্যাঁ
ও তো বৃষ্টির কাছে, মানে বৃষ্টিকে জড়িয়ে ধরেছিল, আমি এসে তারপরে কোলে নিয়েছি।
তাই
আমার বুকের মধ্যে ধরে ধরে আর পা কাঁপতেছিল।
প্রচুর জোরে বাস পড়েছে, প্রচুর জোরে।
জানলার ধারে ও নাচ করছে বৃষ্টি পড়ে, আবার যেই পড়েছে লাফ দিয়ে কোলে এসেছে।
তাই
জানলা দেওয়াই
ভয় পেয়েছে
হ্যাঁ।
ছিল।
ও।
ও বৃষ্টি পড়ছে, কাকা এনে দেবে রাতে বাবা।
আমি এই বৃষ্টির মধ্যে পেয়ারা কি করে আনি তুই বল? হ্যাঁ আমি এনে দেবো, আর দেখি বৃষ্টিটা কমুক তারপর দেখি যাচ্ছি বাইরে। ও আমাকে দোকানে যাওয়ার সময় বলছিল যে কাকারও পেয়ারা নিয়ে আসবে, এই বৃষ্টিতে না আনতে পারিনি। আমি তো পেটি মাথায় দিয়ে বাড়িতে এসেছি জানো, এই হাত পা সব ভিজে গেছে।
ও বাবা কাকা এনে দেবে বাবা।
আমি এনে দেবো ছোটো, আমি এনে দেবো। হ্যাঁ দেখি বৃষ্টিটা একটু থামুক দেখি।
ছেলে ওখানে দেখেছে জুতো জলে ধরে ফেলাই দিয়েছে, দেখো নিয়ে আসো যাও।
কার আমার জুতো?
ওই তো দাদার পিছনে
এই এই আমার জুতো ফেলেছিস কেন? এই এই
ওখানে দেখেছে এক জোড়া জুতো ভেসে যেতে, তাই ও ফেলে দিয়েছে তোমার জুতো।
আয় গোলু আয়।
জেঠুর সাথে যা, জেঠুর সাথে যা, জলের নাম।
চলো চলো যাও, চলো আসো।
যাই ওখান থেকে যাও।
ওই দেখো যাবে, ও জল দেখলে হলো।
ওইখান দিয়ে কি করে বেরোবা?
হ্যাঁ
হাত বের, হাত বের করো।
হাতে লাগবে।
ভাত খেয়ে তারপর যাবি।
ভাত খেয়ে আসো, যাও, ভাত খেয়ে আমি দাঁড়াচ্ছি, যাও।
গুলে পড়লে পড়লে গুলে
এক গাল নিয়ে আসো, এক গাল নিয়ে আসো, যাও, এক গাল নিয়ে আসো, যাও
আয় গোলু আয় গোলু আয়।
যাও, এক গাল নিয়ে আসো। ওই দেখো, ওই কট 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 দিদির পিছনে কি করে।
এই লাইনগুলো দে, মানে খাওয়া
কলে মিটার বসে গেল। মিটার তো ওটা
হ্যাঁ হ্যাঁ, কয়টা বসাইছি?
টাইম কলের মিটার। তিনটে কল, তিন ভাইয়া তিনটে। জল কি কালকে দিয়ে আসবে নাকি?
না না, আমাকে লাইনে জলের মেশিন নাই তো,
ও আচ্ছা, শুধু লাগিয়ে দিয়ে গেল।
ওই লাইনটা লাগালো।
আবারও মেঘ করে নিয়ে এসছে, এটা সেই লেভেল বৃষ্টি শুরু হবে না বলো? আজকে কি করেছো গো? পান্তা ভাত সকালে খেলাম তো।
এটা আমি খাবো মাংস দিয়ে একটু।
ও পান্তা এখনো মাংস আছে?
এটা সলিড
একটু আলু ভেজেছে দুপুরে, আর আছে এখানে কি কচি কুমড়ো তরকারি।
তরকারি আর কুমড়ো ডাল।
টেবিলটার অবস্থা কি আজকে? আর এই হচ্ছে কুমড়ো ডাল। আজকে বৃষ্টি বৃষ্টিতে কি সব প্যাচ প্যাচ হয়ে গেল নাকি ঘরে?
কি জানি না তোমার বাবা।
কুমড়ো ডাল তো ফেভারিট খাবার, তাই না বলো?
কার? আমি খাই না কুমড়ো ডাল,
তোমার
কুমড়ো ডাল হাত চেটে খায়, মিথ্যা কথা বলছি না।
কুমড়ো আমার অপছন্দ। কি খালি বৌদি খালি ধপ দেয় জানো তো। এত বড় লঙ্কাটা কেটা খাবে? তুমি খাও।
খাবগুলি খাও, ভালো লাগে।
বেশ তুমি খাও বলিয়া দেখি। লঙ্কাই খায় না, শুধু চিনি খাবে। আবার আমার দিয়েছে।
হুম হুম
খাও, হ্যাঁ খাও, হ্যাঁ সবই খাও, হ্যাঁ দেখি।
হুম হুম
কি টেস্ট না?
শেষ।
ওটাও খেয়ে না,
খাবো তো।
ভিতরে জ্বলছে,
এটা পাশে রাখলাম, এটা পাশে রাখলাম।
এই দেখো, এটা পরে খেলা হবে না।
ভিতরে জ্বলছে। ওই যে এসে গেছে দেখো দুইজন। বৌদি সাইড দাও, ওই দুইজন আসছে দেখো, ওই যে স্যার আর ম্যাম দাঁড় করে দিয়েছে।
ওই যে স্যার ম্যাডাম, আয় না,
নিয়ে আসো নিয়ে আসো, পড়ে যাবে, কাদা কাদা সব জায়গায় জল জল।
ও পা ধোয়াবে, দাঁড়াও।
আমরা খাওয়া দাওয়া করছি, তাই বৌদির উপর সব দায়িত্ব পড়েছে কাগজগুলো জমা দেওয়ার।
এই তোকে ডাকে।
লাস্টে বৌদিকে গিফট দেবে, বৌদি গিফট নিয়ে আসবা ঘরে।
হ্যাঁ এটা দেবে, তোমার পুরস্কার দেবে। তুমি এতক্ষণ ধরে ওখানে বসে আছো, আমাদের সবার আধার কার্ড ফাধার কার্ড নিয়ে পড়ে যাবে ঝুটকে। ওখানে বসে এই দিচ্ছে, কাকা কাকা করছে। কি হলো, সব ছাত্রছাত্রী সব ছুটি? কই সব? তুই হইতে
উপরে আরো দুজন আছে।
এবার তুই হইতে এটা মা চেয়েছে, মাকে দেবো, মাকে দেবো, তোমাকে দেবো না, মাকে দেবো। এই নিয়ে নিল ছেলে। কি হয়েছে, ডাকছো কেন? ও কি বানাচ্ছে না, গরম গরম কি একটা বানাচ্ছে, কি গো না ফিশ ফ্রাই বানাচ্ছে।
ফিশ ফ্রাই
বাবা খুব ভালো জিনিস, খিদেও পেয়েছে। দোকানে কাস্টমার ছিল না, বলছে কাস্টমার নেই যখন তাড়াতাড়ি চলে আসো, জিনিস দাও ভালো, এই জিনিস ভালো জিনিস দাও। বাবা কেচাপ দাও, বাবা দাও, সস দাও আমার। ইস দেখো খুলতে পারে না, হাতে ঢালছে। না না দাও, ফটাফট দাও।
খাও লাগলে আর
কেন অনেক আছে নাকি?
এই তো আমরাই তো খাবো।
বলছে খাও লাগে অনেক, তুমি আমি আর বৌদি। মা কি করে? কি করে মা? খবর দেখো, অবস্থা খুব খারাপ সত্যি। আজকে দেখছি তো প্রচুর খারাপ অবস্থা, হিন্দুদের মানে অত্যাচার হচ্ছে, পর দিয়ে বেশি হচ্ছে এটা।
হাসিনা চলে যাওয়ার পরে হবে না, শেষ করে দেবে। সব বাবু ওই জেলে
এইটা আমি দেখছিলাম এক্ষুনি ফেসবুকে, কি করেছে দাঁড়াও, হ্যাঁ সব ছেড়ে দিয়েছে, জেলে যাদের মানে বড় বড় আসামি ছিল তাদেরকে ছেড়ে দিয়েছে।
জেলে আটকাই গেছিল না, যেগুলো সেগুলো ছাড়ছে, সব ছাড়ছে।
আর এই যে খবরটা দেখছি এটা আমি ফেসবুকে দেখছিলাম একটু আগে, মেরে ঝুলিয়ে দিয়েছে ব্রিজ থেকে, মানে কত বড় এক আতঙ্ক ওইখানে।
ডাকো মানে বাবা নাও।
ও বাবা দাও, Thank you. মানে হিন্দুরা ওখানে কত ভয় ভয় আছে ওখানে, এই হলো, এই কি হবে, এই কি হবে, তাই না মা? সত্যি হেভি টেনশন। ওদিকে মামার দিকে, মামাকে আমাদের মামা তো গ্রাম সাইডে থাকে, মামার থেকে তো ফোন করতে পারছি না আমরা। আর আমার ভাই যে, সে থাকে তো হচ্ছে কি এইসে ঢাকা, ওর কাছে ফোন লাগছে মাঝে মাঝে। ও বা দাও আমাকে, আজকের ফোন লাগবে না তো, নেট ফেট বন্ধ করে দিয়েছে সব।
গরম
হেভি মরণ দশা বাংলাদেশের। গুড়িয়া ওইখানে কি কান্না করছে, ওকে গ্যাস দেওয়া হচ্ছে ছোট মা, এই যে হয়ে গেছে গ্যাস দেওয়া।
বাবা দেবে না, আমরা তিনজন ঝর্ণা আমি পূজা দিয়ে এরা ধরে ওকে গ্যাস দিচ্ছি।
গ্যাস বলতে ওই যে গলায় মানে বুকে ঠান্ডা জমে গেছে তো, এবার ডাক্তার ওকে গ্যাস দিয়েছে, সেই গ্যাসটা দিচ্ছে, এরা
বুকে ঠান্ডা না, বুকে কফ জমে গেছে।
বুকে কফ জমে গেছে তো, এরা সবাই মিলে চিল্লাচ্ছে ওই ঘরে প্রচুর।
দিতে ও ছোটবেলা দিতে চায় না,
পা হাত পা ধরে এরা দিতে পারছে না, ছিটকে ফিটকে ইয়ে হয়ে যাচ্ছে।
তাও ছোটবেলায় আমি আমার ঘরে বসে ওকে পটিয়ে পটিয়ে দেওয়াতাম।
কিন্তু এখন তো হাত পা চালাতে পারে না, তিনজনে মিলে ওরা পারছিল না, তা
বাবা তিনজনে মিলে পারি না ওই মা কালী রে। চলো চলো খেয়ে নি, ছেলেকে আবার আনতে যাবো।
ছেলেকে আনতে যেতে হবে। যাই তাহলে চলো খাওয়া দাওয়া করি।
বাবা বললো একটু যেতে আসো। এই কদিন ঠান্ডা ঠান্ডা বৃষ্টি বৃষ্টি ছিল, সব বিরিয়ানি বিরিয়ানি, এখন বিরিয়ানি থেকে ইয়ে হয়ে এখন রুটি খাচ্ছে, খাবে এরা রুটি। আর এখানে সোয়াবিনের তরকারি করেছি, নাহলে কি দিয়ে খাবে, আর একটু ডাল আছে, মা বেগুন ভাজা করে খাবে।
বল স্যার আপনার ডিনার নিন, বলো বলো ডিনার Khan.
দিন দিন, thank you sir, thank you, thank you sir. আমি আর মা এখন রাতে রুটি খাচ্ছি। এই যে আমরা রুটি আলাদা হয়ে গেছি, কেন কি খবর দেখছি আর খাচ্ছি, তাই খাবো বলে খাচ্ছি না। মা তো খাওয়া শুরু করেছে অনেকক্ষণ আগে। এই হচ্ছে সোয়াবিন আলুর তরকারি আর রুটি। ভয়াবহ খবর দেখছি, ভয়াবহ, চারিদিকে শুধু বাংলাদেশে আগুন আর আগুন জ্বলে যাচ্ছে।
আমরা তো একটু চা খাই, আমার ভাইটাই তারা খায় কিনা তা জানি না, আমরা তো দেখতে পাই না, খবরে তো দেখি যা।
হ্যাঁ,
আমার তো মাথায় টেনশন উঠে গেছে।
মামা আমার সারা রাত ঘুমায় না, কেন কি ওখানে মন্দির রয়েছে, বড় দুর্গা মন্দির না মা,
বাড়িতে মন্দির আছে, দুর্গা মন্দির, তারা রাত্রে ঘুমায় না, পায়রা দেয় পাড়ার সবাই,
বড় দুর্গা মন্দির রয়েছে, পাহারা দিচ্ছে। আর ওখানে তো সব মন্দির ফন্দির নাকি জ্বালিয়ে দিচ্ছে, তার জন্য আরও তো ঘুমাচ্ছে না। সারা রাত না ঘুমিয়ে ওই পাহারা দিচ্ছে মন্দিরের কাছে সবাই। তার সামনের গ্রাম নাকি, মামাদের যে গ্রাম, তার সামনের গ্রাম নাকি আগুন দিয়ে দিয়েছে।
আগুন দেখে।
ফোনে কথা বলছিল মা, তখন বলছিল না মা?
হ্যাঁ।
মায়ের সাথে আজ রাতে কথা হয়েছে? দিল্লির কোনো একটি সেফ হাউসে আপনার মা রয়েছেন, শেখ হাসিনা। কাল অব্দি যিনি প্রধানমন্ত্রী ছিলেন, আজকে কোনো ক্ষমতা হয়তো এই মুহূর্তে তার কাছে নেই। মা ছেলের কি কথা হলো?
আজকে কথা হয় নাই ওনার সাথে, কারণ আমার আজকে সারা দিন ধরে ফোন বেজে যাচ্ছে, আমি ইন্টারভিউ দিয়ে যাচ্ছি, ওনাকে এখনো আমি ফোন করার সুযোগ পাই নাই আজকে। গতকালকে কথা হয়েছিল।
ইয়ে ইয়ে শুভ দাদু তাড়াতাড়ি নেও, পটি বেরিয়ে যাবে।
না না,
এ শুভ দাদু নেও, তাড়াতাড়ি নেও।
ঠিক করে ধরো।
এ ঠিক আছে, কত কাজ শিখে গেছে।
এই যে আমার দিদি আমাদের কোপ দিতে এসেছিল, নিজে কোপ খেয়ে চলে যাচ্ছে। এখানে ফোন পে হয় না, মিষ্টি খাচ্ছে এইখানে।
আর আমি তো ক্যাশ নিয়ে আসিনি, ফোন পে একমাত্র ওর ফোনটা নিয়ে এসেছি। আর আমরা বিল ফিল করেছি, ভাবছি ফোন পে দেবো, এবার বলছে ফোন পে হয় না, তাহলে কার গেল দিদি?
কালকে একবার তুই যদি ফোন পে না আসো না দেখবা খবর আছে, দোকানই বন্ধ করে দেবো। কালকে এসে সকালবেলা আরে আমার চামচটা দে,
মিষ্টি মিষ্টি দই এসব সব কিনে লাস্ট পর্যন্ত ফোন পে হয় না। চলো চলো আর খাবো না, বলে 84 টাকা একটু চানা খেয়ে যায়।
আর একটু ছানা খাই, 84 টাকার ছানা। টাকাটা আমারই দিতে হবে, টাকাটা তো আমারই দিতে হবে। একটু দে, আমার মোলারে একটু দিয়ে যাই।
ওই যে আর না, টক দই ছানা সব একসাথে দিচ্ছে।
ছেলে ছেলে যে আমার বোঝা ছেলেও টক দই পছন্দ করে না। কে বলে টক দই টক দই?
দিদি টক দইয়ের মধ্যে এক মুঠ চিনি দিয়ে খায় জানো।
কি অবস্থা রে তুই?
হ্যাঁ আমরা যাই যাই যাই, মারামারি শুরু করছে। এখন বাজছে 12:32। এডিট করবার জন্য আমি এখানে বসে পড়েছি, কারণ কি পাপাকে এখন ঘুম পাড়াচ্ছে ওর মা। আর তার সাথে ভিডিওটা আজকে এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আর আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে। Good night.